আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে নাই স্ট্রিজেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা তো আমরা চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে তিন বেডরুমের খুব অল্প জায়গায় খুব স্ট্যান্ডার্ড অল্প খরচের মধ্যে কিভাবে তিনটি বেডরুম দিয়ে একটি ওপেন কিচেন রুম একটি অ্যাটাচ টয়লেট দুইটি কমন টয়লেট দুইটি অ্যাটাচ টয়লেট একটি কমন টয়লেট দিয়ে খুব সুন্দর করে আমরা সাজানোর চেষ্টা করছি তো আপনারা ধৈর্য সহকারে দেখুন ফলে আপনারা জানতে পারবেন এই বাড়ি মাটি খনন থেকে শুরু করে রড কলাম সিমেন্ট এক কথাই পুটিং থেকে শুরু করে আপনার যাবতীয় খরচ আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব তো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন আপনারা বাসাবাড়ি সম্পর্কে যাবতীয় তথ্য জানতে পারবেন এক কথায় কিছু না জেনে অল্প অল্প কিছু জেনে বাসা নির্মাণ করাই উত্তম আমরা আপনাদের ধারণা দিব যে এ বাড়িটি নির্মাণ করতে কত বেগ সিমেন্ট লাগবে আমরা ধারণা দিব যে কত সেফটি সিলেট বালু ও স্থানীয় বালি লাগবে আমরা ধারণা দিব যে কত পিস ক্রিকেট এবং ইট লাগবে তো আশা করি ফ্রন্ট সাইটটি খুব সুন্দর করে মডার্ন মিনিমালের মধ্যে আমরা সাজানোর চেষ্টা করছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী তো আপনার হাতে বাজেট যদি কম থাকে বা অল্প খরচে একটি একতলা বাড়ির ডিজাইন আপনি করতে চাচ্ছেন বা আপনার নিয়ত যদি থাকে যে আমি খুব স্বল্প পরিমাণে সঠিক নিয়মে ভালো মালামাল দিয়ে একটি বাসা নির্মাণ করব তাহলে এই ভিডিওটি আপনার জন্য এ থেকে আপনি অনেক উপকৃত হবেন এ কারণেই যে আপনাকে আমরা সকল তথ্য এখানে শেয়ার করব তো আপনার যদি জায়গা বত্রিশ ফিট বাই বত্রিশ ফিট হয় তাহলে আপনারা এবার এটি নির্মাণ করতে পারবেন তো সামনে পারবেন আমরা বই আকারে সকল জায়গায় ডিজাইন ড্রয়িং প্রোভাইড করে থাকি এ ভাষাটির ফ্লোর প্ল্যান সম্পর্কে যদি আসি আমরা আমরা যতটুক জায়গা এখানে পাইছি বত্রিশ ফিট বাই বত্রিশ ফিট প্রতিটি জায়গায় আমরা কাজ করার চেষ্টা করছি এক ইঞ্চি জায়গা আমরা বিফলে যাওয়ার বা নিয়ে যাওয়ার চেষ্টা করি নেই বা বিফলে যায়নি তো প্রথমে পর্চের ডিজাইন থেকে শুরু করে সুন্দর করে একটি প্রশস্ত বেলকনি আমরা দিছি তো প্রথমে এন্ট্রি স্পেস আপনার দিয়ে আমরা সামনে ড্রয়িং রুম পাবো প্রশস্ত এগুলো এখানে দিয়ে রাখছি বাজার দরে একটু কম বেশি হতে পারে তো আপনার যদি বারো থেকে চোদ্দ লক্ষ টাকার বাজেট থাকে তাহলে আপনারা এবারের কাজ শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ